চরম হতাশায় সিরিজ হেরে যা বললেন বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ক্রাইস্টচার্চে বাংলাদেশ সময় শনিবার ভোর 4টায় মাঠে গড়ানোর আগে বাংলাদেশ ম্যাচের আগের মতোই বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। টাইগারদের সংগ্রহ 226, ফলাফল 8 উইকেট হাতে রেখে নিউজিল্যান্ডের সহজ জয়। এমন বাজেভাবে হারার কারণ হিসেবে ব্যাটিং ব্যর্থতাকে আবারও দুষলেন বাংলাদেশ ওয়ানডে দলপতি মাশরাফি বিন মুর্তজা। তার মতে টপ অর্ডাররা রান না পাওয়ায় আর জুটি না গড়তে পারাই হারের কারণ। মাশরাফি বলেন, আমরা শুরুতে উইকেট হারিয়েছি, আমাদের গড় জুটি হয়েছে 30 রানের, যেখানে 60 হতে পারত, আর তাহলে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। আমাদের টপ অর্ডারকে আরও এগিয়ে আসতে হবে। কিউইদের বিপক্ষে ওয়ানডে সিরিজের দুই ম্যাচ থেকে খুব একটা ইতিবাচক দিক খুঁজে পান না মাশরাফি। তিনি বলেন, এই ম্যাচগুলো থেকে খুব বেশি ইতিবাচক কিছু পাইনি, আমাদের একটা গ্রুপ হয়ে খেলতে হবে। আমরা 220-30 রান করেছি, কিন্তু আমাদের 270-80 রান করা উচিত ছিল, তাহলে আমরা লড়াইটা করতে পারতাম।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a